দোকান খুলে বসে আছেন অথচ খরিদ্দার আসছে না, কেনা বেচা একদমই হচ্ছে না। চিন্তা করবেন না, আপনার এই সমস্যার জন্য আজকের ভিডিও। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব দোকানে ক্রেতা সমাগম বা বিক্রি বৃদ্ধি হওয়ার এক অমোঘ উপায় নিয়ে। যে কাজটি আপনারা করলে দোকানে প্রচুর ক্রেতা সমাগম হবে এবং বিক্রিও প্রচুর হবে। কি সেই উপায়, কিভাবে এবং কবে এই কাজটি আপনাদের করতে হবে, কখন এই কাজটি করবেন, কিভাবে কাজটি করবেন, এর জন্য আপনাকে কি মন্ত্র জপ করতে হবে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। এই টোটকাটি আপনাদের করতে হবে যে কোনো পূর্ণিমার রাতে। একটি রূপোর কয়েন নেবেন এবং এই কয়েনটিকে একটি বিশেষ মন্ত্র দ্বারা অভিমন্ত্রিত করবেন। রূপোর কয়েনের মধ্যে একটি সাদা চন্দনের ফোঁটা দেবেন এবং একটি সাদা পুষ্প দেবেন। এরপরে এই মন্ত্র দ্বারা রূপোর কয়েনটিকে অভিমন্ত্রিত করবেন এবং সেই মন্ত্রটি 108 বার জপ করবেন। মন্ত্রটি হল ওং হ্রিং শ্রীং ক্রিং শ্রীং হ্রিং নমঃ। এই মন্ত্রটি আপনারা স্ফটিকের মালা অথবা রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করবেন। জপ সম্পন্ন হলে সেই রূপোর কয়েনটি নিয়ে আপনাদের ক্যাশ বাক্সে রেখে দেবেন এবং প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দোকান খুলে দোকান পরিষ্কার করে একটি জলে কর্পূর মিশিয়ে সেই জল দোকানের ভেতরে এবং বাইরে ছিটিয়ে দেবেন। আপনি সেই দিন থেকে অনুভব করবেন দোকানে ক্রেতার সংখ্যা অত্যন্ত বেড়ে গেছে এবং বিক্রি বাট্টা যথেষ্ট বেড়েছে। এই ছিল আজকের টোটকা। টোটকাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই টোটকার থেকে উপকার নিতে পারে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।